Hi guys, welcome and welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি একটা ভাইয়ের বার্থডে খেতে, তার জন্য আমরা বেরিয়ে পড়েছি।
বার্থডেতে যাচ্ছি, খাবো।
এখন আমরা যাব, বেরোচ্ছি, গাড়িতে যাব,
যে শুধু বার্থডে তো নামে, আমরা যে শুধু খাবো।
আবার খেতে যাব।
प्यारी समझ गई।
চলো যাওয়া যাক। গাইস আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি খেতে।
বাইরে যা পরিমাণে গরম দিয়েছে, আমরা ভাবলাম আজকে যাওয়ার আগে একটু আখের রসই খেয়ে গলাটাকে ভিজিয়ে নিই। সো আঙ্কেল এখানে আখের রসটাকে বানাচ্ছিল, তো খুব টেস্টি টেস্টি করে বানাচ্ছে, দেখতেই বোঝা যাচ্ছে যে খুব ইয়াম্মি হবে। সো এখানে আইস কিউবও দিয়ে দিয়েছে।
ধর ফার্স্ট টাইম মধ্যে দেখাবি, তারপর তুই নিবি তারাও দেখা।
ছাতি ছাতি।
থাক, অন কর।
এদিকে দেখো গাইস, আমরাও আখের রস খেতে গিয়েছি, আর এখানে কার সাথে দেখা হয়ে গেলো। অ্যাকচুয়ালি বার্থডে বয় এসেছিল মন্দিরে পুজো দিতে, সো আমরা সেখানে আখের রস খাচ্ছি। দেখলাম ওর সাথেও দেখা হয়ে গেলো, ও মন্দিরে পুজো দিতে আসছিল।
বার্থডে বয় গাইস, মোচ হয়ে গেছে। ছি গাইস, ওরও মুছ হয়ে গেছে।
আসার সঙ্গে সঙ্গে আমাদের দিয়ে দিয়েছে পরোটা খেতে।
কি খাইতেছো? কি খাইতেছো দেখাও একটু।
রুটি পরোটা পুরি সব একসাথে খাইতেছি।
রুটি
বার্থডে বয় তুমি কি
আর কি করো?
এই যে বার্থডে লজ্জা
খাইতেছো? লজ্জা বেশি জানো, রুটি না পরোটা,
রুটি না পরোটা?
রুটি না পরোটা? ওই যে মাংস খাও, চিকেন না মুরগি? না
না।
हमको सिखा रिया है।
বার্থডে বয়ের খাওয়ার আইটেম, বাট বার্থডে বয় এখনো রেডি হয় নাই বসার জন্য। গাইস এখন আমরা দুপুরে লাঞ্চ করতে বসেছি, সো দাঁড়াও দেখাচ্ছি লাঞ্চে কি কি আছে।
কি আছে বাকি?
এই তো এখানে আছে ডিমের কারি, লেবু, কারকল ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা।
বেগুন নিলি না?
এটা কি শাপলা?
শাপলা।
শাপলার কি এটা?
চাল কুমড় ভাজা।
চাল কুমড় ভাজা, ভাত, ডাল, সাথে আছে শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছে।
নিচে নিচে রাত্রে খাওয়া তো তোমরা দেখতেই পারবে পরে। এখন অল্প অল্প খেয়ে নিচ্ছি।
হ্যাঁ
ফুলাও বেলুন, ফুলাও। গুন্ডা, এই গুন্ডা, এটা হলো গুন্ডা,
ডন ডন
ডন। হ্যাঁ, ইয়ে এ বার্থডে বয়, বার্থডে বয় লজ্জা পায়।
বার্থডে বয়কে কাজ দেওয়া হয়ে এরকম করে যদি আমার শরীরের ভিতরে পাম্প দেওয়া যায়
ভালোই তো, মোটা হয়ে যেত, এটাই দরকার।
ওই ওই এই,
ডবল ট্যাপটা দিয়ে যাও।
ডবল একটা দিয়ে দে না।
কি টেপ?
ডবল।
ওই কি কি?
Let's go.
Surprise!
ও ডাবল ট্যাপটা দাও তো।
আরে বাম্বো।
কেচি নিয়ে আসো তো নয়ন।
খুলছি, এই যে খুলছি খুলছি।
এই বড় বড় না, কি হলো?
এই যে তিনটা বাইরে এক মিনিট, এক মিনিট।
হাত কেটে
দিদি, এই তিনটা বাইরে।
কি দিয়ে বাচ্চা?
সারপ্রাইজ!
গাইস, এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও।
গেঞ্জিটা পরতে দাও রে।
কইলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, dear Nayan.
Hello Nayan.
না। Happy birthday.
Thank you বা। ওইটা কইতে ভুলে যা।
এদিকে আসো।
আগে ভাই আগে। মিষ্টি খাওয়াও।
গোপাল ঠাকুর আমাদের।
গোপাল ঠাকুর।
এত দেরি বাবা। আরেকজন কই আসলো না? তোমার ম্যাডাম না? তোমার ম্যাম না? সব লজ্জা ক্লিয়ার।
আমারও দাও জলটা।
আমাদের মহান দিদি সব খাবে।
শসা দিবা আমারে, শসা। লঙ্কা লঙ্কা দিও না।
এখন সব।
আমাদের ছোট্ট ভাই ক্যাটারিং করছে।
দুপুরবেলা আমার পেট ভরে নেই তোমার আজকে।
হ্যাঁ, গ্যাস হয়ে গেছে কবে থেকে, বাইরের খাওয়া খাইতে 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 গ্যাস হয়ে গেছে।
নাকি
এটা আমাদের বৌদি, হাই করো একটু। বৌদি এখন একটু বিজি আছে।
ওই গো, মনে আছে কি জানি বড়া খাওয়াইছিল কাকি কতগুলা রে?
এটা আমাদের বুনু।
মনে আছে? কচুর বড়া, কচুর বড়া খাওয়াইছিল, হ্যাঁ মনে আছে।
কি নিয়ে আসছো তুমি আবার?
ডাল।
ডাইল।
ডাল বলে এটাকে, ডাল। এদিকে দে, এদিকে দে, মাঝখানে দে।
ডালি লাগে, ডালি।
এখানে দে, এখানে এখানে। খালি ডাল দিয়ে খাবি, মাংস দিবি কতগুলো ডাল দিল?
না।
আমার অল্প
ডাল দিবা আর মাংসটা বেশি দিবা।
না, ওটা দিয়ে সরাসরি
কেমন হয়েছে বল? হয়েছে কিন্তু দারুণ হয়েছে গাইস।
ওদিকে চেয়ার নাই তো?
তোর কেমন লাগছে খেতে?
জল নিয়ে আগে, জল দিয়ে
এখন আমি কিছু বলতে পারবো না, আমি বিজি।
কি অবস্থা, আমি প্রথমে খেয়াল করি।
লাস্টে পায়েস এসে পড়েছে, এখন আমি এটা খাবো। গাইস, আমার খাওয়া অলরেডি শেষ, আর এনি খাইতেই আছে, খাইতেই আছে, এখন আরো ঝোল লাগে এখন। কত খাস হয়েছে তো, থাম। থালায় দেখো কিছুই নাই।
কে বসে জানি।
200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
শুভর বিয়েতে
বার্থডে বয় খাইতে বসছে, লজ্জায় ওর দাঁতই দেখে না। তোমার দাঁত কি ফাঁকা?
না, দাঁত নাই তো। আজকে মাংস লেগেছে, আজকে দাঁত পড়ে গেছে।
এই যে আমাদের ক্যাটারিং দাদা, তোমার পায়েসে লেগ পিস দিছে কি না ওটা কও।
মানে রাস্তা দেবো, ঘুমা দিকে কি হচ্ছে?
চলো আমরা যাই, আমরা এখন যাই, tata, bye bye. Guys, birthday খেয়ে এখন আমি এসে পড়েছি ওদের বাড়িতে, যেহেতু আমাদের বাড়িতে যেহেতু তার পসিবল অনেক দূর, তো এখন আমরা ঘুমাবো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও।
থাকতে ওই
তোর ঘর নাকি গাইস? এটা ঘর আমারই, আমার ঘরেই ও এসেছে কিন্তু, মানে আমার ঘরে ভাড়া থাকে ও। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। আজকের ব্লগটা এখানে শেষ করছি। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট তো করতে ভুলোই না। তো আজকের মতন টাটা,
বাই বাই।